আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভবিষ্যতের জবিয়ানরা, দেখো তোমাদের সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফলাফল নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিও বানিয়েছিলাম এবং বারবার তোমাদের আশ্বাস আমিও দিচ্ছিলাম, জগন্নাথ বিশ্ববিদ্যালয় দিয়েছিল। দেখো ডেইলি ক্যাম্পাসের একটা নিউজ আমি তোমাদের সাথে শেয়ার করছি, নিউজটা ভ্যালিড নিউজ। আপডেট হচ্ছে 22শে মার্চ, অর্থাৎ আজকে 22শে মার্চ দুপুর 2টা 39 মিনিটের নিউজ। এই নিউজে কি বলা হয়েছে আমরা একটু ক্লিয়ারলি দেখব। আর শিরোনামটাতে দেওয়া হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফল প্রকাশ চলতি সপ্তাহে। এটা তোমাদের আগের ভিডিওতে আমি বলেছি চলতি সপ্তাহে, কিন্তু এর মাঝখানে আরও কিছু আপডেট রয়েছে। আমরা একটু নিউজটা পড়ব এবং তোমাদের সাথে শেয়ার করে জানাবো। দেখো এখানে অ্যাজ ইউজুয়াল যত কথা সবগুলো এখানে দেওয়া রয়েছে, তোমরা ভিডিও পজ করে দেখে নিও। কলা অনুষদের এইখান থেকে এই পর্যন্ত তোমরা একটু বিস্তারিত পড়ো। কলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর হোসনেয়ারা বেগম বলেন, গতকাল শুক্রবার বন্ধ ছিল, আজও বন্ধ, আজকে শনিবার। কাল আমরা বসে সিদ্ধান্ত নেব, আগামীকালকে আমরা সিদ্ধান্ত নেব। আমার ইউনিটের ফলাফল প্রকাশের জন্য প্রস্তুত আছি, কালই প্রকাশ করা হবে বলে আশা করছি। এটা বলেছে কে? কলা অনুষদের ডিন, অর্থাৎ বি ইউনিটের যেই ডিন রয়েছে তিনি বলেছেন এই কথা, হোসনে আরা বেগম ম্যাম। তিনি কিন্তু এই কথাটা বলেছেন যে আমাদের ফলাফল প্রস্তুত। বি ইউনিটের যারা পরীক্ষা দিয়েছো তারা মন দিয়ে শোনো যে আমাদের ফলাফল প্রস্তুত, আমরা আগামীকালকে বসে সিদ্ধান্ত নেব, তারপরে আমরা ফলাফল প্রকাশ করব। তবে বলা হচ্ছে যে কালই প্রকাশ করা হবে বলে আশা করছি। এটা বলেছে কে? এই যে বি ইউনিটের ডিন। আচ্ছা, এরপরে দেখো নিচের প্যারাগ্রাফটাতে বিজ্ঞান অনুষদের ডিন আমাদের ডক্টর সানজিদা ফারহানা ম্যাম বলেন, আমরা আমাদের ইউনিটের রেজাল্ট জমা দিয়েছি। অর্থাৎ এই ইউনিটের যারা ভর্তি পরীক্ষা দিয়েছো তারা মনে রাখো, তারা একটু মন দিয়ে শোনো যে তারা তোমাদের রেজাল্টটা জমা দিয়েছে সেন্ট্রাল কমিটিতে। এখন সবার স্বাক্ষর নিয়ে সেন্ট্রাল কমিটি রেজাল্ট প্রকাশ করবে। আজ বন্ধের দিন, তাই কাল হয়তো প্রকাশ করবে। এই যে ইনিও বলেছে কি কাল হয়তো প্রকাশ করবে, কালকে একটা মিটিং হবে ভিসি স্যারের সাথে এবং মিটিং শেষে তারা সিদ্ধান্ত নেবে, হয়তো দুই একদিনের মধ্যেই প্রকাশ করবে। তবে তিনি বলেছেন তাই কাল হয়তো প্রকাশ করবে, আগামীকালকে প্রকাশ হতে পারে। এরপরে দেখো নিচে বিজনেস স্টাডিজ অর্থাৎ সি ইউনিটের বিজনেস স্টাডিজ অর্থাৎ সি ইউনিটের ডিন বলেছেন, ডক্টর মঞ্জুর মোর্শেদ ভূঁইয়া বলেন, আমার ইউনিটের রেজাল্ট প্রস্তুত। তিনিও বলেছেন আমার যে ইউনিট রয়েছে সি ইউনিট, সি ইউনিটের ফলাফল প্রস্তুত, গতকালই প্রকাশ করে দিতে পারতাম। গতকালই অর্থাৎ গতকাল শুক্রবারই সে প্রকাশ করে দিতে পারত।
ভিসি স্যার চীন থেকে ফিরেছেন, আগামীকাল মিটিং হবে। ভিসি স্যার চীন থেকে ফিরেছেন, আগামীকালকে মিটিং হবে। ফল প্রকাশের স্বাধীনতার আমাদের থাকলেও, মানে স্বাধীনতা আমাদের থাকলেও উপাচার্য মহোদয়ের কনসার্ন নিয়ে প্রকাশ করা হবে, মানে উপাচার্য স্যার না জানলে তো প্রকাশ করা মুশকিল। আচ্ছা, সর্বশেষ দেখো ডক্টর মোহাম্মদ রেজাউল করিম স্যার তিনি ডেইলি ক্যাম্পাসকে বলেন আগামীকাল, এইখান থেকে এই পর্যন্ত একটু দেখো, আগামীকাল ইউনিটগুলোর সঙ্গে মিটিং ডাকা হয়েছে, তবে কালই প্রকাশ করা হবে এমন নিশ্চয়তা দিতে পারছি না। আশা করছি এই সপ্তাহের মধ্যে ফল প্রকাশ করা হবে, এই সপ্তাহের মধ্যে ফল প্রকাশ করা হবে। এরপরে দেখো আমাদের ভিসি স্যার আরেকটি আশ্বাস দিয়ে বলেন, আশ্বাসটি এরকম যে কেন বিলম্ব হচ্ছে তা জানতে চাইলে রেজাউল করিম স্যার বলেন, কিছু টেকনিক্যাল সমস্যার কারণে বিলম্ব হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি শক্তিশালী ব্যবস্থাপনা সংবলিত বিশ্ববিদ্যালয়ের ফলও আটকে গেছে, আমরা সেই তুলনায় দ্রুত কাজ করার চেষ্টা করছি। বুঝছো বিষয়টা? তাহলে এই আলোচনার সারমর্ম হচ্ছে এইটাই যে তোমাদের এই যে রেজাল্ট বি ইউনিটের, সি ইউনিটের, ডি ইউনিটের এবং এ ইউনিটের প্রত্যেকটা ইউনিটের ডিন ফলাফল প্রস্তুত করেছেন, জাস্ট প্রকাশ করার সময় চলে এসেছে। জাস্ট এখন তোমাদের একটাই কাজ বাকি রয়েছে, সেটা হচ্ছে ভিসি স্যারের অনুমতি। ভিসি স্যারের অনুমতি থাকলেই তোমাদের ফলাফল প্রকাশ করা হবে। আগামীকালকে মিটিং হবে, মিটিং শেষে যদি সম্ভব হয় আগামীকালকেই প্রকাশ করে দেবে, আর সম্ভব যদি না হয় একদিন অথবা দুই দিন সময় নেবে। ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের সর্বশেষ আপডেট জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফলাফল সম্পর্কিত। অ্যাডের জন্য একটু সময় নিয়ে তোমাদের বলে রাখছি যে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে। তোমরা যারা গুচ্ছ ভর্তি প্রিপারেশন খুব ভালোভাবে নিতে চাচ্ছ, তোমরা ইংরেজির জন্য ভালোভাবে পড়াশোনা করতে চাচ্ছ, অবশ্যই তোমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে এবং গুচ্ছের জন্য ইংরেজির 100% কমন উপযোগী প্রস্তুতি নিতে আমার সাথে যোগাযোগ করো। ইনশাল্লাহ তোমাদের জন্য যথেষ্ট করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সটে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।